রূপোর প্রদীপ সোনার ঝুড়ি দাঁড়িয়ে যেদিকে যায় হিংসু গলা দেখিয়ে দিস.
নমস্কার বন্ধুরা, Shopner Ghorkonna চ্যানেলে আর একটা নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাই। আর এই যে আমি রেডি হয়ে নিয়েছি, তো আজকে বাড়ি যাচ্ছি সেই জন্য। তো চলো তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো। এই যে এতক্ষণে বাড়ি পৌঁছালাম, তো চলো আবার পরে দেখা হবে। আসার পর এই যে রেডি হয়ে নিয়েছি, আর এখন ভাইজি এই যে আজকে সাজ পুজুনি আছে, তার জন্য ঘট আনতে যাচ্ছি। তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো।
দেখি ঘটে মাছ ভরি না।
মাছগুলো দাদুকে বলছে আসতে।
চ এবার বাড়ি যাওয়া যাক। আর এই যে মা, মা একটু হ্যালো করে দাও।
হ্যালো, ঘর নিয়ে চলে এসেছি, এখন সাজ পুজুনি শুরু হবে।
সাজপুজনি সাজুটি বুড়োর ঘরে খেটপটি, এ বুড়োটা রাতারাতি কাটাই পড়ল ছাতি, তা তুলতে গেল রাতি। সাজপুজনি সাজুটি বুড়োর ঘরে খেটপটি, এ বুড়োটা রাতারাতি কাটাই পড়ল ছাতি, তা তুলতে গেল রাতি। সর সর সর, আমার ভাই গায়ের বর, আমার ভাই চিবিয়ে ফেলে অন্যের ভাই কুড়িয়ে খায়। সাত সতীনের সাতটি কত, আমার আছে নবীন কটন, নবীন কটন নয় চলে সাত সতীনের মুক্তি করে।
তোর সাতটা সত্যি নিয়েই বিয়ে দেবো।
কুলো চলনি বুনছে দমনা কোথায় রমনা কাছে হাত, দমনাকে রেখে দিয়ে দমনাকে গাছ। পালকিটি পালকিটি কাদের বাড়ি যাও, শ্বশুরা ভগবান তাদের বাড়ি যায়। পালকিটি পালকিটি কাদের বাড়ি যাও, বাবারা ভগবান তাদের বাড়ি যায়। পালকিটি পালকিটি কাদের বাড়ি যাও, মামারা ভগবান তাদের বাড়ি যায়। চম্পাকে দই, বড় বউ হারালো মেজ বউ কই, মই মই মই। চম্পাকে দই, মেজ বউ হারালো ছোট বউ কই, মই মই মই। চম্পাকে দই, ছোট বউ হারালো আর বউ কই। তুমি না পিতলি নোয়া, আমাকে দাও নয়ের নোয়া। তুমি না পিতলি সব, আমাকে দাও সোনার সব। ধান আসছে ছালা ছালা, তা মাপতে গেল বেলা। গম আসছে ছালা ছালা, তা মাপতে গেল বেলা। সব আসছে ছালা ছালা, তা মাপতে গেল বেলা। ঢেকি চলন্ত উভয় অলন্ত, বাপ শ্বশুর ঘর একই চলন্ত।
রূপোর প্রদীপ সোনার সিঁড়ি দাঁড়িয়ে যেদিকে যায় হিংসু গলা বেঁকিয়ে দিস. অরণ ঠাকুর বরণে ফুল ফুটেছে চরণে, যখন ঠাকুর গা ছাড়ে ফুলগুলি সব ঝরে পড়ে। অরণ ঠাকুর বরণে ফুল ফুটেছে চরণে, যখন ঠাকুর গা ছাড়ে ফুলগুলি সব ঝরে পড়ে।
সাজপুজুনি হয়ে গেছে, এখন আমরা ঘট বিসর্জন করতে যাচ্ছি।
বাটি আনবি?
সবাইকে দিতে হবে, অনেক আছে।
এই যে মায়মুনি সবাইকে প্রসাদ দিচ্ছে। এই যে মান্তু চলে এলো আলু কাটতে। মামান একটু দেখি। এ মান্তু, মায়মুনি প্রসাদ খাওয়াচ্ছে। এই যে দিদুন, দিদুন দেখি একটু।
আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করছি, আবার পরে দেখা হবে। টাটা।